পঁয়ত্রিশ লিটার ড্রামটা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। মালটাও পেয়ে যাবেন আপনি মাত্র নিরানব্বই টাকাতে। বাই ওয়ান গেট ওয়ান, একটার সাথে একটা ফ্রি। হ্যাঁ, তিন পিস তিন পিস জগ মাত্র নিরানব্বই টাকা, তিন পিস জগ মাত্র নিরানব্বই টাকাতে। নিরানব্বই টাকাতে গিফট। আমাদের কাছে সব থেকে ভালো আইটেম হলো গিফট আইটেম, একদম ব্যাগ প্যাকিং, সেটা এটা পেয়ে যাবেন আপনি নিরানব্বই টাকাতে। এই যে সবজি র্যাকগুলো পেয়ে যাবেন আপনি মাত্র নিরানব্বই টাকাতে। হ্যাঁ, চশমা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। হ্যাঁ, এই যে চশমা, এই চশমাও পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকা। ভালো আইটেম, এত বড় একটা গামলা, স্টিলের গামলা, ভালো কোম্পানির গামলা মাত্র মাত্র নিরানব্বই টাকা। রবার চপ্পলের মধ্যে এই কালেকশনগুলো এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনি মাত্র নিরানব্বই টাকাতে। এই ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনি মাত্র নিরানব্বই টাকাতে। আপনি নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন প্লাস্টিকের এই আইটেমটা, টেডি টুল। এই টেডি টুলটা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকা। লাগেজ ব্যাগগুলো, এত বড় লাগেজ ব্যাগ মাত্র নিরানব্বই টাকাতে। বড় খেলনা, হ্যাঁ, ডাম্পার কত বড়, বিগ সাইজের, একদম বিগ সাইজের, মাত্র নিরানব্বই টাকাতে। এছাড়াও পেয়ে যাচ্ছেন পাপোশ, পাপোশটা মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকাতে আপনি এত বড় পাপোশ তিন পিস পাচ্ছেন, তিন পিসে নিরানব্বই টাকা। আমাদের এখানে পেয়ে যাচ্ছেন পারফিউম, পারফিউম পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। হ্যাঁ, রুম স্প্রে পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকা।
এই মুহূর্তে রয়েছি সতেরো কোটির এ টু জেড স্টোর, যেখানে আপনি আসলে সব কিছুই পাবেন নিরানব্বই টাকায়। হ্যাঁ, আপনি ঠিকই দেখছেন, ঠিকই শুনছেন, যা কিনবেন মাত্র নিরানব্বই টাকায়। মানে এত কম দামে কিভাবে দিচ্ছে, কথা বলবো দোকানের মালিকের সাথে, চলুন। মানে এত কম দামে মাত্র নিরানব্বই টাকা, এত ভালো প্রোডাক্ট কীভাবে দিচ্ছে?
দেওয়ার সব থেকে বড় যে কারণটি হলো, আমরা যেসব মালগুলো বিক্রি করি এইসব মালগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল আছে, কিন্তু তারা অনেক দাম বা অনেক চড়া দামে বিক্রি করে। আমাদের মূলত যে ব্যবসার মেন সিস্টেম সেটা হলো যে কাস্টমারদের সঙ্গে আমরা প্রফিটটা ভাগাভাগি করে নিই। যেমন একটা মাল হচ্ছে দেড়শো টাকা দাম মার্কেটে বিক্রি হয়, সেটা আমরা বিক্রি করি মাত্র নিরানব্বই টাকাতে। মানে এখানে যে পঞ্চাশ টাকাটা মানে প্রফিট ছিল সেটা আমরা কাস্টমারদেরকে দিয়ে দিই এবং আমরা অল্প মার্জিনে রেখে আমাদের ব্যবসাটাকে রোলিং করতে চাই এবং কাস্টমারদের সুবিধার্থে আমরা এগুলো করে থাকি।
মানে কী কী প্রোডাক্ট আছে তাহলে আমাকে তাহলে দেখাবো।
হ্যাঁ, প্রোডাক্ট বলতে দেখে নেন আপনি এখানে তো সব কিছুই দেখতে পাচ্ছেন কম বেশি। দোকানে যেসব মালগুলো পাওয়া যাচ্ছে সেই প্রোডাক্টগুলোর মধ্যে এই একটি আমাদের বেস্ট প্রোডাক্ট, সেটা হলো সিক্স পিস গ্লাস আছে। এই গ্লাসটার দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা, এটা আপনি পেয়ে যাবেন নিরানব্বই টাকাতে। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনি নিরানব্বই টাকাতে গিফট। আমাদের কাছে সবথেকে ভালো আইটেম হলো গিফট আইটেম, একদম ব্যাগ প্যাকিং, সেটা এটা পেয়ে যাবেন আপনি নিরানব্বই টাকাতে। এছাড়াও পাচ্ছেন আপনি কফি কফি সেট, তিন পিসের দুর্দান্ত একটি কফি সেট পাবেন মাত্র নিরানব্বই টাকাতে। এছাড়াও পেয়ে যাবেন আপনি জগ গ্লাসের সেট, জগ গ্লাসের সেটটাও পাবেন আপনি মাত্র নিরানব্বই টাকাতে। এবং আরও আছে আমাদের কাছে ভালো ভালো আইটেম, এত বড় একটা গামলা, স্টিলের গামলা, ভালো কোম্পানির গামলা মাত্র মাত্র নিরানব্বই টাকাতে। এই কড়াটা পাবেন আপনি মাত্র নিরানব্বই টাকাতে। এবং এত বড় একটা গামলা, বাড়ির সব থেকে প্রয়োজনীয় জিনিস হলো একটা গামলা লাগে, যেখানে পানির পানির ব্যবহারের জন্য বাড়িতে প্রত্যেকটা বাড়িতে পানির ব্যবহার আছে এবং সেখানে এই গামলাটা আপনার পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। এবং বাচ্চাদের খেলনা, এইসব খেলনাগুলো ব্যাট বল সাথে স্ট্যাম্প, হ্যাঁ বেল সহ মাত্র নিরানব্বই টাকাতে। এবং বিছনার বিছানা ঝাড়ু দেওয়ার জন্য আপনার যেসব জিনিসগুলো লাগে, হ্যাঁ এই বিছানা ঝাড়ু দেওয়ার জন্য এই বিছানা ঝাড়ুটা মাত্র নিরানব্বই টাকাতে। এবং আমাদের এখানে পেয়ে যাচ্ছেন পারফিউম, পারফিউম পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। হ্যাঁ, রুম স্প্রে পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। হ্যাঁ, টেডি পেয়ে যাবেন আপনি মাত্র নিরানব্বই টাকা থেকে। আপনি বড় খেলনা, হ্যাঁ ডাম্পার কত বড় বিগ সাইজের, একদম বিগ সাইজের মাত্র নিরানব্বই টাকাতে। এবং এছাড়া এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সপ্লিজের মাল হারপিক, প্রত্যেকটা বাড়িতে প্রয়োজন আছে, এই মালটাও পেয়ে যাবেন আপনি মাত্র নিরানব্বই টাকাতে। বাই ওয়ান গেট ওয়ান, একটার সাথে একটা ফ্রি। একটারই এমআরপি আছে একশো ন টাকা, যেটা মার্কেটে হয়তো আপনি একশো টাকাতে একটি পাবেন, আমরা সেখানে দিচ্ছি আপনাকে দুটা একসাথে দিচ্ছি মাত্র নিরানব্বই টাকাতে দুটা, দু পিস দিচ্ছি। এবং এখানে আছে ফুলদানি, ঘর সাজানোর জন্য যেসব জিনিসগুলো লাগে এগুলো তো আমাদের হর হামেশাই লেগে থাকে। হুম, এছাড়াও পেয়ে যাচ্ছেন ব্যাগ, লাগেজ ব্যাগগুলো, এত বড় লাগেজ ব্যাগ মাত্র নিরানব্বই টাকাতে। এবং এছাড়াও পেয়ে যাচ্ছেন পাপোশ, পাপোশটা মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকাতে আপনি এত বড় পাপোশ তিন পিস পাচ্ছেন, তিন পিসে নিরানব্বই টাকা। এবং এছাড়া আছে আপনার আরও পাপোশ, ঘাসের পাপোশ, হ্যাঁ বড় সাইজের পাপোশ, এটা মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকায় ওয়াল ওয়াচ। এবং দারুণ কালেকশন, এর অন্যান্য আরও বিভিন্ন রকম কালার বা অন্যান্য অপশানগুলো আপনি পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। এবং এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনি নিরানব্বই টাকা আরও অন্যান্য ধরনের কালেকশনের মধ্যে এই একটা কালেকশন মাত্র নিরানব্বই টাকাতে এই ঘড়িটাও পেয়ে যাচ্ছেন আপনি। এবং আরও অন্যান্য ঘড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও এটা আপনি পাচ্ছেন রুম স্প্রে, ওডোনিলের রুম স্প্রে দুশো কুড়ি এমএল এর রুম স্প্রে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকাতে। এছাড়াও পাচ্ছেন আপনি ঘরের যেসব ব্যবহারের জিনিস, জগ, এত বড় একটা বিগ সাইজের জগ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকাতে। এছাড়াও পাচ্ছেন আপনি কন্টেনার, হ্যাঁ দুই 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 প্যাকেজের মাল, এই কন্টেনারটাও পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকাতে। এবং এছাড়া পেয়ে যাচ্ছেন আপনি তিন পিস খুন্তি, হ্যাঁ খুন্তিটাও পেয়ে যাবেন আপনি তিন পিস খুন্তি এবং ভালো কোয়ালিটির মাল মাত্র নিরানব্বই টাকাতে। আমাদের কাছে এই যে কাপ সেটগুলো আছে, এই কাপ সেটগুলো হ্যাঁ দারুণ, আপনি সামনে দেখলে বুঝতে পারবেন কত মানে উন্নত মানের বা উন্নত কোয়ালিটির মাল, এগুলো মাত্র নিরানব্বই টাকাতে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে আছে মাদুর, বাড়ির ব্যবহারের জিনিস মাদুর, এই মাদুরটাও পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। এবং আপনি আরও পাবেন হ্যাঁ তিন পিস তিন পিস জগ মাত্র নিরানব্বই টাকা, তিন পিস জগ মাত্র নিরানব্বই টাকাতে। এবং নামাজের যে আসনগুলো, হ্যাঁ বিগ আসন, এই আসনগুলো মাত্র নিরানব্বই টাকাতে, মাত্র নিরানব্বই টাকা পেয়ে যাবেন আপনি। এছাড়া আছে আপনার হ্যাঁ ব্যবহারযোগ্য জুতা, এই জুতার কালেকশানগুলো আপনি পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। এছাড়াও পাচ্ছেন আপনি জুতার অন্যান্য অনেক কালেকশনের মধ্যে এ একটা কালেকশন মাত্র নিরানব্বই টাকাতে। এছাড়া আছে আপনি স্টিলের এই যে কন্টেনার, হ্যাঁ এই কন্টেনারগুলো পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। এছাড়াও সিক্স পিস মানে গ্লাস আছে, খুব ভালো কোয়ালিটির গ্লাস, এই গ্লাসগুলো মাত্র নিরানব্বই টাকাতে। এছাড়াও পেয়ে যাবেন খেলনা আইটেমের মধ্যে এই আইটেমটা মাত্র নিরানব্বই টাকাতে। হুম এছাড়াও আমাদের কাছে আছে স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ মাত্র নিরানব্বই টাকাতে। জেসিবি আছে মাত্র নিরানব্বই টাকাতে। হ্যাঁ বাচ্চাদের ব্যাগ আছে, হ্যাঁ পিঠ ব্যাগ, এটা সাইডেও নেওয়া যাবে এবং পিঠেও নেওয়া যাবে মাত্র নিরানব্বই টাকাতে। এই যে সবজি র্যাকগুলো পেয়ে যাবেন আপনি মাত্র নিরানব্বই টাকাতে। হ্যাঁ এছাড়াও আছে আপনার ঘর মোছা, হ্যাঁ এই মপগুলো পেয়ে যাবেন, মপ, এই মপগুলো পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। এছাড়াও পাবেন আপনি আয়রনের, এগুলো হচ্ছে নন স্টিকের তাওয়া, এই তাওয়াগুলো পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। এই খানসাগুলো, এই খানসাগুলো পেয়ে যাবেন আপনি মাত্র নিরানব্বই টাকাতে। আপনি নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন প্লাস্টিকের এই আইটেমটা, টেডি টুল, এই টেডি টুলটা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। এছাড়াও পেয়ে যাচ্ছেন হ্যাঁ পিকনিক বাস্কেট, আমাদের ব্যবহারযোগ্য জিনিস মাত্র নিরানব্বই টাকাতে। এই এত বড় পিকনিক পিকনিক বাস্কেটটা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। এছাড়াও পেয়ে যাচ্ছেন ড্রাম, পঁয়ত্রিশ লিটার ড্রামটা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। এবং বেবি চেয়ারের কালেকশনের মধ্যে বেবি চেয়ার, এই ধরনের বেবি চেয়ার আছে মাত্র নিরানব্বই টাকাতে। এছাড়াও পেয়ে যাবেন আপনি বেবি চেয়ার মাত্র নিরানব্বই টাকাতে। আরও অন্যান্য বেবি চেয়ারের কালেকশন আছে, সেটা সামনে এলেই বুঝতে পারবেন। এবং কাচের যে কন্টেনার, এই কন্টেনার মাত্র নিরানব্বই টাকায় দু পিস, বড় বড় সাইজের এবং মোটা কানেকশনের মাত্র নিরানব্বই টাকাতে। এবং আরও ভালো ভালো কালেকশনের মধ্যে হচ্ছে আপনার খেলার ব্যাট পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকাতে। আরও পেয়ে যাবেন ক্লাম বোর্ড, বাচ্চাদের ক্লাম বোর্ড মাত্র নিরানব্বই টাকাতে। এবং এই যে ফ্লকগুলো, এই ফ্লকগুলো পেয়ে যাবেন আপনি সিনারি, এই সিনারিগুলো মাত্র নিরানব্বই টাকাতে। এছাড়াও পেয়ে যাবেন এলইডি ঘড়ি, হ্যাঁ এলইডি এলইডি ঘড়িগুলো মাত্র নিরানব্বই টাকাতে। মহিলাদের অনেক কালেকশন আছে, ফুলানের মালগুলো, এইসব মালগুলো মাত্র নিরানব্বই টাকাতে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ চশমা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। হ্যাঁ এই যে চশমা, এই চশমাও পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। এই চশমাও পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। আপনি দোকানে ভিজিট করুন, আরও অন্যান্য অনেক ধরনের কালেকশন আছে, আপনি পেয়ে যাবেন। আপনি পেয়ে যাবেন বুট, বুটের কালেকশন মাত্র নিরানব্বই টাকাতে। আপনি বুটের কালেকশনটা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে।
এই চপ্পলগুলো পেয়ে যাবেন আপনি মাত্র নিরানব্বই টাকাতে। এই ধরনের চপ্পল পাবেন মাত্র নিরানব্বই টাকাতে। এই ধরনের চপ্পল পাবেন আপনি মাত্র নিরানব্বই টাকাতে। এই সুন্দর পিউসলের স্যান্ডেলগুলো আপনি পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। আপনি রবার চপ্পলের মধ্যে এই কালেকশনগুলো এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনি মাত্র নিরানব্বই টাকাতে। এই ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনি মাত্র নিরানব্বই টাকাতে। এছাড়া আমাদের কাছে আতরের কালেকশন আছে। আতর পারফিউমের কালেকশনগুলো আপনি মাত্র ষাট টাকাতে আপনি পেয়ে যাবেন, মাত্র ষাট টাকাতে আপনি পেয়ে যাবেন এই আতরের কালেকশন। অন্যান্য বিভিন্ন ধরনের আপনি ফ্লেভারের আতর পেয়ে যাবেন, পারফিউমগুলো পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকাতে। এই যে আতর ছাড়াও আরও আপনার আমার আমাদের কাছে আপনার আপনারা পেয়ে যাবেন নামি দামি যেই সব জিনিসগুলো, ওগুলো আমাদের আমাদের ওই ওই সব জিনিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন হচ্ছে চলে আসুন এইদিকে দেখতে পাবেন, হ্যাঁ সব থেকে বেশি হলো আমাদের কাছে এই জুতার কালেকশন। জুতার কালেকশন অ্যাভেলেবেল, সব ধরনের জুতা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি জুতাগুলো কম বেশি প্রায় পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে স্কুল ব্যাগ, আমাদের কাছে স্কুল ব্যাগ আছে বহু ধরনের নামি দামি যেসব কোম্পানিগুলো আছে, সাফারি, ফোর এক্স, অ্যাডিডাস, মোদির যেসব মালগুলো, এস এম এর এস এম আর যেসব মালগুলো আছে ওইগুলো আপনি পেয়ে যাবেন। সব ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আরও যেসব গিফট লাগে আমাদের দৈনন্দিন জীবনে যেসব গিফট টিফটগুলো লাগে ওইগুলো তো আমাদের কাছে সব কিছুই আছে। ফ্লাসগুলো পেয়ে যাবেন, গিফটের আরও নতুন নতুন আইটেম পেয়ে যাবেন, দামি জুতার যেসব আইটেমগুলো আছে এগুলোও পেয়ে যাবেন। সব ধরনের আইটেম মোটামুটি কম বেশি আমাদের কাছে আছে। আসলে আপনি বুঝতে পারবেন যে কী কী ধরনের আমাদের কাছে প্রোডাক্ট আছে। একবার ভিজিট করে যান, বুঝতে পারবেন যে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কম বেশি। আমাদের যে দোকানের ঠিকানা, সেই ঠিকানাটা হলো পশ্চিম মেদিনীপুর গড়বেতা চন্দ্রকোনা রোড, যে মেন রোড আছে ওই রোড থেকে রসকুণ্ডু রোড যেটা ভেঙে গেছে ওই রোডেই কাঁচডহরি বাজারের মাদ্রাসার গেটের ঠিক পূর্ব দিকে কেরালা মার্কেটে আমাদের দোকানটা অবস্থান করছে। আর আপনারা দোকানে আসুন এবং ভিজিট করে যান, দেখলে অনেক কিছু মাল দেখতে পাবেন, ভালো ভালো জিনিস, ঘরের ব্যবহারযোগ্য জিনিস আমাদের আমাদের কাছে পেয়ে যাবেন এবং বিশ্বস্ত দোকান, কোনো রকম ডুপ্লিকেটের কোনো ইয়ে নেই।